এই ভাই হইতে ছেলে হওয়া লাগে, তোর কি আছে? I mean ছেলে হওয়া লাগে, তোর কি আছে সেটা? তুই তো হিজড়া। তো হ্যালো গাইস, চলেন আমরা আগে ভিডিওটা দেখে আসি।
পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা।
আমি কি করবো, আমার কি দোষ?
বিশ্বাস করেন এই সাবরি দুইটারে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না,
ও আচ্ছা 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 ভাই, এই কাজটা আপনি মোটেও ঠিক করলেন না। কি করলেন এটা? তো আপনারে কইছে কেডা ভিডিও বানাইতে? হ্যাঁ, আপনারে কইছে কেডা? আপনার দনে যদি জোর তাই একটা মানুষকে দেখান যে ও আমার রিকোয়েস্ট করছে ভিডিও বানানোর জন্য। আপনার আপনার দনে যদি জোর থাকে তাহলে একটা মানুষ দেখান, আপনি দেখান। ভাবছিলাম আপনাকে নিয়ে ভিডিও বানাবো না, তো আপনাকে নিয়ে ভিডিও বানাবো কারণ আমি দেখতেছি আপনারে আপনারে গোয়া না মারলে আপনি ঠিকই হবেন না।
বাধ্য হয়ে বানাচ্ছি, তা না হলে এই বস্তি পোলাপানদের নিয়ে ভিডিও কে বানায় রে ভাই?
জি ভাই, জি জি জি, যেভাবে বাংলাদেশে কাপড় ব্লগার আর টিকটকারের সংখ্যা বাড়তেছে, তো তো আপনি ওইগুলারে বাদ দিয়া কেন টুকাই আর বস্তির পোলাবানদেরকে নিয়ে ভিডিও বানাবেন না? আসলে ভাই হয়েছে কি, আপনি আপনি কাঙ্কির পোলাটা হিজলার বাচ্চা হলেও কথা কিন্তু ঠিক বলেছেন। সবাই আপনার হেডার মধ্যে লাথি মারলেও আমি ধন্যবাদ দিলাম ভাই, আমি ধন্যবাদ দিলাম।
একজন তো টিকটকে সারা জীবন সাপড়িগিরি করে এখন দুবাইয়ে গিয়ে দুবাই শেখ হয়ে অস্ট্রেলিয়ান দুম্বা লালন পালন করতেছে, আর আরেকজন তো নিজের ভাইয়ের মতো বন্ধুদের, মানে যাদের জন্য তাকে সবাই চিনছে, তাদেরকে রীতিমতো লাথি মেরে কিছু টিকটকার ফ্যান বেজ নিয়ে এখন অহংকারের সাগরে ভাসতেছে।
ও বড় ভাই, আসলে লাথি মারছে কোন জায়গা দিয়ে মারছে, কারে মারছে? আসলে হয়েছে কি, এভাবে ভিডিওতে টুরিস্ট রাখা ঠিক না। তো একদম ইন্ট্রিকলি বলে দিবেন, ক্লিয়ার ভাবে বলে দিবেন। তো আপনি পেছান কে, এমনি পেছান কে? তো ও বড় ভাই, আপনি নাকি অনেক বড় একটা চ্যাটের বাল। আর লাথি আপনাদের মতো হিজড়ার বাচ্চার কিছু হেডা বরাবর মনে হয় লাথি মারছিল, নয়তো আপনি ওদেরকে নিয়ে ভিডিও বানাবেন কে আর রোস্টি করবেন কে?
তোমরা এইভাবে সাপোর্ট না দিলে এরা হয়ে উঠতো না। আর
আর তাদের ফ্যান বেজ ওয়াক থু।
দুই দিনের ফকির নি বাতেলে কয় অন্য। তো হ্যালো গাইজ, আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চলে আসলাম। তো আমি একবারে নতুন, বেশি বুঝি না, তো আপনারা আমার ভিডিও দেখে কেউ হাসাহাসি করবেন না, যা সত্যি তাই বললাম। তো আমি চাই নাই এই হিজড়ার বাচ্চারা নিয়ে ভিডিও বানাইতে, তো আমি ভিডিওটা আমার সামনে পড়লো তাই আমি বানাইলাম। তো প্রথম পার্ট দেখলে মনে হবে যে উমর অন ফায়ারকে নিয়ে রোস্ট করছে, আর সেকেন্ড পার্ট দেখলে মনে হবে উমর অন ফায়ারের ফ্যান ফলোয়ারদেরকে তেল মারছে। দেখ ভাই, তুই ভুল করছিস, ভুল স্বীকার করে নে, কারণ আমরা জানি ভুল করা ব্যক্তি ভুল স্বীকার করলে এর চেয়ে বড় কিছু পানিশমেন্ট থাকে না, এর চেয়ে বড় পানিশমেন্ট থাকে না। তো তুই নয় ছয় দিয়ে কি বুঝাইতে চাস? ও তুই তো আবার অনেক বড় চ্যাটের বাল। এখন এত বড় একটা চ্যাটের বাল একটা বিষয়কে নিয়ে মন্তব্য করার শেষে পরে যদি ভুল স্বীকার করার লাগে তাহলে এটা কেমন না? হ্যাঁ, এটাই ও ভাবতাছে, শালার বোকাচোদা।
হ্যাঁ হ্যাঁ আমি জানি ওদের ফ্যান বেজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে আমার কমেন্ট বক্সে তাদের চোদ্দ গোষ্ঠীর পরিচয় দিতে, I mean গালি দিতে।
মোটামুটি আমার অডিয়েন্স যারা আছে তারা হয়তো একটু গালি দিতে হইলো ওর কাছে যাই।
ওকে ওকে ওকে, এখন আমি বিষয়টা ক্লিয়ার করি। উমর অন ফায়ার কথাটা এমন ভাবে বলছে যে ওর ভালোবাসার মানুষ যারা আছে তারা হয়তো ওর ভিডিওটা দেখার জন্য ওর আইডিতে ঢুকবে বা ওর ভিডিওটা দেখবে, বা তারে কিছু বলার জন্য হলেও ভিডিওটা ওপেন করবে বাট দেখবে। আর যেই ক্ষেত্রেই যাক সে তো ভিউ পাবে। হ্যাঁ, আর এই আশা নিয়েই আমাকে নিয়ে উল্টা পাল্টা কথা বলবে, রোস্ট করবে। সো তুই এই কথাটাকে কাটতে নিয়ে কোন ভাবে ইউজ করলি আর কিভাবে রোস্ট করলি? শালার বুক আচুদার ঘরের বুক আচুদা, কোন জায়গা দিয়ে কোন ক্লিপ কাটতে এনে রোস্ট করে ও নিজেও জানে না, শালার বুক আচুদা। আর একটা বক্তব্য তুই ফুল শুন, শুনে পরে রোস্ট কর, নাকি পরে রোস্ট কর। কোন জায়গার কোন ক্লিপ কাটতে এনে এডিট করে কিভাবে কি? আরে ভাই এটারে কেউ রোস্ট বলে? এটারে বলে রিয়াকশন, রিয়াকশন। গাইস তোমরা কি আর এন আর এর ভিডিও দেখো? আর এন আর এর ভিডিও দেখবা তো দেখবা আর এন আর এর ভিডিও যে কোয়ালিটির, ওর ভিডিও কিন্তু সেম কোয়ালিটির। শালা বোকা চোদা, আর এন আর এ হইতেও ধন লাগে, তোর তো ধনই নাই শাওয়া হিজড়া।
প্রত্যেকটা অডিয়েন্সের কাছে কখনো আমি নিজের সেলিব্রিটি দাবি করি নাই। এরা আমার কোনো ফ্যান্স নাই, এরা আমার ভাই।
ও আচ্ছা, তার মানে ছোট ভাই, উফ সরি সরি, এর তো আবার ছোট ভাইও বলা যাবে না, ছোট ভাই বললেও দেখি তার ফ্যান বেসদের একেবারে কলেজা ফাইটা যায়।
এই বোকা চোদা, এই ভাই হইতে ছেলে হওয়া লাগে, তোর কি আছে? I mean ছেলে হওয়া লাগে, তোর কি আছে সেটা? তুই তো হিজড়া শালা বোকা চোদা। যাই হোক গাইস, ওদেরকে নিয়ে ভিডিও বানাইতে বললে আমার ধনের পানি শুকায়া যায়। তো ধনের পানি শুকিয়ে গেলেও তো কিছু করণ লাগে, তো ওদেরকে যদি কাছে পাইতাম তাহলে বাদ বাকিটা ইতিহাস, আর ওই ইতিহাস করে আমার ধনের পানি ফিরে আনতাম। মানে দুই সেকেন্ডের সেকেন্ডের ক্লিপ কাটতে আনিয়ে এডিট করে ভিডিও বানাইছে, মানে রোস্ট করছে। ও বলেই তো গেছিলাম ভাইয়া তো আবার অনেক বড় রোস্টার, তাই না? তো গাইজ এই হিজড়ার বাচ্চারা নিয়ে আর ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা নাই, তবুও অপেক্ষায় আছি এই বালফাকনা নাফিদ আবার কোন সময় কোন ভিডিও দেয়। তো গাইজ ততক্ষণ সময় ভালোই থাকো, সুস্থই থাকো, পাশেই থাকো, সবাইকে ধন্যবাদ।